বিশ্বকাপের বছরে বাংলাদেশ ক্রিকেট দলের বেশিরভাগ জায়গাই প্রায় নিশ্চিত হয়ে গেছে, কিন্তু কিছু জায়গা নিয়ে এখনও প্রশ্ন রয়েছে। ৭ নম্বর পজিশনে কে ব্যাটিং করবেন, সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে এই জায়গাটা নিয়েই। আর এই জায়গা নিয়ে ভাবতে গেলেই যার নামটি সর্বপ্রথম সবার মাথায় আসে তিনি হচ্ছেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। এক ভিডিওতে তামিমের সঙ্গে কথা বলতে দেখা যায় বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাকে। সেখানে রিয়াদকে নিয়ে বিভিন্ন ইস্যুতে তামিমের সঙ্গে কথা বলেন মাশরাফি। মাশরাফি রিয়াদকে তো রীতিমতো তুলনা করেছেন ভিভিএস লক্ষ্মণের সাথে। প্রয়োজন হচ্ছে না, রান করছে না, কিন্তু যখন দলের প্রয়োজন ঠিক তখনই সে রান করেছে। সেখানে তামিম বলেন, রিয়াদ দলের বিপদের মুহূর্তে ২৫ থেকে ৩০ রানের যে ইম্প্যাক্ট ইনিংসগুলো খেলে থাকে সেগুলোর জন্য তিনি তেমন কোনো মূল্যায়ন পান না, কিন্তু সবাই জানে রিয়াদের ওই ইম্প্যাক্টফুল ইনিংসগুলো কতটা গুরুত্বপূর্ণ। আর রিয়াদ এটা প্রায় সবসময় করে থাকেন। বিশ্রামের জেরে দল থেকে বাদ দেয়া হয় মাহমুদুল্লাহ রিয়াদকে। পরবর্তীতে প্রশ্ন তোলা হয় তার সাম্প্রতিক ফর্ম নিয়ে। তবে সম্প্রতি শেষ হওয়া ডিপিএল দিয়ে রানে ফিরেছেন তিনি। ডিপিএলে ১৬ ম্যাচে ১৫ ইনিংসে ৮৭.১৮ স্ট্রাইক রেটে রিয়াদ করেছেন ৫১০ রান। তবে রিয়াদের দলে সুযোগের জন্য এখন নতুন ইস্যু হয়ে দাঁড়িয়েছে ফিটনেস আর ফিল্ডিংয়ে ব্যর্থতা। মাশরাফি খোলাখুলিভাবে বলেন, রিয়াদ এমন একজন প্লেয়ার, ৪-৫ নম্বর পজিশনে যদি ব্যাটিং করার সুযোগ পেত তাহলে তার স্ট্যাটাসও অন্যরকম হতো, কিন্তু টিমের বেনিফিটের কথা চিন্তা করেই তাকে ৬-৭ নম্বর পজিশনে খেলানো হয়। শুধুমাত্র এই একটি কারণেই তার কেরিয়ারের অনেক রান নষ্ট হয়েছে। শুধু একটাই কারণ, ফিনিশিংয়ের জন্য দলে তেমন কোনো খেলোয়াড় নেই। এই বিষয়ে রিয়াদ মন খারাপ করলেও সবকিছু হাসি মুখেই মেনে নিয়েছেন। মাহমুদুল্লাহ যদি তার ৪ নম্বর পজিশনে খেলত, এতদিনে হয়তো তার নামের পাশে ৭ থেকে ৮ হাজার রান যোগ হতে পারত। আর সে শুধু টিমের জন্যই খেলে। সে এমন একটা পজিশন পেয়েছে যেখানে বলের সাথে সমান রান করতে হবে। এই পজিশনে ২০ বল খেলে ৩৫ থেকে ৪০ রান করতে হবে, যেটা প্রতিদিন একটা মানুষ করতে পারবে না। কিন্তু সেটা যদি করতে না পারে তখন রিয়াদকে নানা ধরনের সমালোচনার মুখে পড়তে হয়। কিন্তু রিয়াদ সেটা নীরবে চুপচাপ সহ্য করে খেলে গেছেন। তাই রিয়াদই যে দলের একমাত্র মোস্ট স্যাক্রিফাইস পারসন, সেটা প্রমাণ হলো আরও একবার। সজল খান, মহাজন IT.